কাঞ্চন ভাইয়ের হচ্ছে ব্রেন টিউমার। তো এইটা হচ্ছে যে অপারেশন হয়েছে, টিউমারটার অপারেশন হয়েছে এবং সেখানে লন্ডনে, এবং তিনটা রোবট, সেখানে তিনটা রোবট হচ্ছে অপারেশন করেছে। তো আমিও এই প্রথম জানলাম যে আমাদের পরিচিত জন কাউকে হচ্ছে কোনো রোবট অপারেশন করেছে। তো তিনটা রোবট অপারেশন করেছে এবং মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ যে হচ্ছে যে অপারেশন সাকসেস। এখন হচ্ছে যে ওনাকে আরেকটা বিষয় আছে যে যে বিষয়টাতে ওনাকে হচ্ছে যে কেমো দিতে হবে, হ্যাঁ, কিছু জায়গাতে অংশ আছে যে অংশগুলোতে ওনাকে কেমো দিতে হবে। তো সেই কেমোগুলো দেওয়া হ- দিলে আহ, দেওয়া হলে আহ, উনি তখন হচ্ছে যে উম, আহ, অনেকটাই আহ, মানে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন। এটা হচ্ছে আহ, লন্ডন থেকে আহ, যেটা আহ, আরশাদ লিটন ভাইকে আহ, হচ্ছে যে কাঞ্চন ভাইয়ের ওয়াইফ মানে ভাবি জানিয়েছেন, তো সেটাই আমার সাথে কথা হলো। এবং অপারেশনের পরে আহ, ভাবি যেটা জানিয়েছেন আহ, লিটন ভাইকে, আহ, লিটন ভাই বলল যে আহ, খসরু ভাই, রাতে ফোন করেছি আপনাকে এই উদ্দেশ্যেই যে উম, কাঞ্চন ভাই অপারেশনের পরে তিনি যখন আহ, কথা বলেছেন বা ইয়ে করেছেন, তখন তিনটা লোকের নাম বলেছে, তিনটা লোকের নাম বলেছে, সেইটার মধ্যে দুজনকে তো ভাবি চিনেন, আর একজনের নাম আহ, জিজ্ঞেস করছে যে এই ব্যক্তিটাকে। তো আহ, বা- লিটন ভাই বলেছেন যে আহ, তিনজন লোকে হচ্ছে যে প্রথমেই হচ্ছে বলেছেন যে আহ, ইয়া, উম, কাঞ্চন ভাই যে অসুস্থ এইটা চম্পা ম্যাডাম জানে কিনা, আমাদের নায়িকা চম্পা ম্যাডাম উনি জানেন কিনা, রোজিনা জানেন কিনা, আরেকটা বলেছে যে খসরু আহ, উম, আহ, সাহেব জানেন কিনা। তো তখন ভাবি লিটন ভাইকে বলেছে যে উম, আহ, ইয়ে উম, আর এমনি কাঞ্চন ভাইকেও তখন হচ্ছে যে উম, ভাবি বলেছেন যে রোজিনা তো তোমাকে হসপিটালেই দেখে গেছে, উনি তখন এটা স্মরণ করতে পারে নাই, তখন আবার মনে পড়ছে যে হ্যাঁ দেখেছে। আর খসরু ভাইকে এটা লিটন ভাইকে জিজ্ঞেস করার পর লিটন ভাই বলেছে হ্যাঁ খসরু ভাই আমাদের একজন প্রযোজক আছে, কাঞ্চন ভাই খুব কাছে, ওনার কথাই বলেছে। তো সেই হিসাবে এইটা কথাটা শোনার পরে আমারও আহ, মানে উম, আমার হচ্ছে যে উম, আমারও খুব কষ্টের জায়গাটা বেড়ে গেছে যে এ- এতটা অসুস্থতার মধ্যেও আহ, উম, কাঞ্চন ভাই আমাকে স্মরণ করেছে, আমার কথা বলেছে। আমি রিয়েলি মানে আমি বলেছি আহ, লিটন ভাইকে যে আহ, যে কাঞ্চন ভাইয়ের ব্যাপারে যে কোনো সময় যে কোনো আহ, সহযোগিতা বা যে কোনো উম, হচ্ছে যে সাপোর্ট আমাকে যদি দেওয়া লাগে আমাকে বলবেন, আমি সাথে সাথেই করব, এই আর কি।
ভাই, একটা জিনিস দেখছি যে আপনি একটা কথা প্রথমে একটা কথা বলেছেন যে বাংলাদেশের কোনো আর্টিস্ট অসুস্থ হলে, অপারেশন হলে রোবট দিয়ে যে অপারেশন করানো সবার কিন্তু আর্থিকভাবে ব্যবস্থা করতে পারবে না। সেটা দেখেছি যে ইলিয়াস কাঞ্চনের পায়ে রোবট দিয়ে অপারেশনটা করেছে।
অনেকে তো করতে পারবে, সে বিষয়টা নিয়ে যে আজকে ফার্স্ট টাইম।
না, অ্যাকচুয়ালি হচ্ছে যে সেইটাতে ও- ওইটা ওইভাবে উম, দেখা যাবে না। কারণ হচ্ছে যে এখন মেডিকেল সায়েন্স অনেক হচ্ছে ডেভেলপ হয়েছে, এগিয়েছে। এরকম সূক্ষ্ম সূক্ষ্ম অপারেশন এখন কিন্তু অনেক হসপিটালেই রোবট দিয়ে করছে উন্নত দেশগুলোতে। সো সেইটাই হয়েছে। তবে সেইটা হচ্ছে একটা নির্ভরতার জায়গা। রোবট দিয়ে ইয়ে করলে তাদের হচ্ছে ভুলের, হ্যাঁ, বা রং বা ভুল করা, এইটার পার্সেন্টেজ খুবই কম, নাই বললেই চলে। তো সেইটার জন্যই হচ্ছে করেছে। আর এমনও আছে যে এই ডিপার্টমেন্টগুলোতে যেন ব্রেনের বা আরও হচ্ছে যে উম, আহ, যে অর্গান, যেন মানব দেহের আরও অনেক আহ, যে ক্রিটিক্যাল অর্গানগুলো আছে বা খুবই আহ, মানে উম, হচ্ছে যে উম, কি বলে মানে আহ, প্রয়োজনীয় যে অর্গানগুলো, খুবই ইম্পর্টেন্ট অর্গানগুলো, সেইগুলোতে এখন বহির্বিশ্বে এখন এই রোবট দিয়েই আসলে আহ, মানে হচ্ছে যে অপারেশন বা আহ, তাদের দিয়ে এই ট্রিটমেন্টগুলো করানো হয়। কিন্তু আমি বলতে চাচ্ছি যে, বলছি এই অর্থে যে এই প্রথম আমাদের জানাশোনা, আমাদের আহ, মানে আমার জানা মতে আমি এতদিন এ- এই পর্যন্ত আমি জানি নাই যে আমাদের অন্য কোনো বাংলাদেশের বা আমাদের দেশের কাউকে রোবট দিয়ে কখনো অপারেশন করানো হয়েছে কিনা। তো এই প্রথম কাঞ্চন ভাইয়ের হলো, এবং কাঞ্চন ভাই আমাদের নিজস্ব লোক, আমাদের খুব কাছের লোক। তো সেইটা আর কি আমি বললাম যে এই প্রথম আমি জানতে পারলাম যে এক- এক- মানে তিনজন রোবট কাঞ্চন ভাইকে আহ, তার হচ্ছে এই টিউমারটা অপারেশন করেছে।
আপনার দর্শকদের উদ্দেশ্যে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের দর্শক আহ, দর্শকদেরকে কি বলার আছে, আর এফআই মানিক অসুস্থ ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
দুজন ব্যক্তি খুব আহ, গুণী ব্যক্তি। বিশেষ করে যদি কাঞ্চন ভাইয়ের কথা বলি, কাঞ্চন ভাই একদম সদালাপি একজন লোক, খুবই ওয়েল বিহেভ এবং আহ, সত্যিকার অর্থে একজন ভালো মনের মানুষ এবং আহ, আহ, একজন ধার্মিক লোক। সবসময় তিনি আহ, হচ্ছে যে নামাজ রোজা সবসময় করতেন, একজন ধার্মিক লোক এবং তার মধ্যে কখনোই কোনো অহংকার দেখিনি। এইটা একটা ছিল কাঞ্চন ভাইয়ের মধ্যে। আর এফ আই মানিকও একজন আহ, গুণী আহ, নির্মাতা। তো দুজনের জন্যই আমরা, এই দুজনেই আহ, হচ্ছে চলচ্চিত্রের জন্য অনেক আহ, অবদান রেখেছে, ইন্ডাস্ট্রির জন্য অনেক অবদান রেখেছেন। আহ, তো আমরা দুজনের জন্যই হচ্ছে যে দর্শকদের কাছে আহ, দোয়া চাইব, আপনারা দোয়া করবেন। দর্শক, আপনাদের দোয়ায় আহ, আল্লাহ যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে আহ, কবুল করলেই হচ্ছে যে সে সুস্থ হয়ে যাবে। তো আপনারা খাস দিলে দোয়া করবেন কাঞ্চন ভাইয়ের জন্য, মানিক ভাইয়ের জন্য, যেন আল্লাহ আহ, তাদেরকে আহ, সুস্থ করে তুলেন এবং সুস্থ হয়ে উম, ওনারা যেন আবার আমাদের মাঝে এসে আমাদের সাথে আহ, আমাদের ইন্ডাস্ট্রির আমাদের সাথে একসাথে আমরা কাজ করতে পারি।
আর আপনার ভক্তদের জন্য কিছু বলেছে, যারা আপনার ইন্টারভিউ গুলো প্রত্যেকবারই আপনাকে সাপোর্ট দেয়, ভালোবাসা দিচ্ছে, অলওয়েজ আপনার ইন্টারভিউ গুলো দেখে,
আ সেটা অবশ্যই। আমার যারা উম, হচ্ছে মানে দর্শক মানে কি, আমার তো আর দর্শক কিছু না, আমার হচ্ছে যে আমি ইন্টারভিউ দিলে যারা দেখেন আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। এবং কি পরিমাণ কৃতজ্ঞ আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যারা আমার কথা শোনেন। বা আমি কথা বলার চেষ্টা করি, আমি হচ্ছে যে যেটা যৌক্তিক এবং যেটা সঠিক এবং যেই কথাগুলো বলা উচিত সেই কথাগুলো আমি বলার চেষ্টা করি। এবং আমি সবসময় আমার কাছ থেকে কোনো দিন ইন্ডাস্ট্রির কোনো নেগেটিভ কোনো বক্তব্য পাবেন না। আমি সবসময় পজিটিভ বক্তব্য দিই ইন্ডাস্ট্রির জন্য। সো আমি কখনোই নেগেটিভ লোকও না, আমি অলওয়েজ পজিটিভ মাইন্ডের লোক, পজিটিভ দৃষ্টিতেই সবকিছু দেখি। এবং হচ্ছে যে সেই অর্থে যে আমার দর্শক যারা আমাকে পছন্দ করেন আমার কথা শোনার জন্য বা শোনেন যারা, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে আমি আবার শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।